আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তার জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, হলুদ, লবণ, কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে ভালো করে বেসনটা গুলে নেব। বেসনের গোলার পরিমাণটা ঠিক ঘনত্বটা হবে একটু ঘন, পাতলা হলে তাহলে ছেড়ে যাবে। তারপর আমি এখানে একটা পুর তৈরি করে নেব। একটা আলু সিদ্ধ করে নিয়েছি, লবণ, কাশ্মীরি লাল লঙ্কা, এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ও ধনিয়া পাতা কুচি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিছুটা পরিমাণ জিরে মরিচ তার আগে দিয়ে দিলাম। আমি এখানে কটা পাতা নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পালং শাকের পাতা নিয়েছি, আপনারা পালং শাক বাদ দিয়ে পুঁই শাকের পাতাও নিতে পারেন। এভাবে আলুর পুরটা পাতার উপরে চাপিয়ে দেবেন আর একটা পাতা নিয়ে এভাবে পুরো কভার করে দেবেন। দেখুন পুরো একে একে অপরের সঙ্গে চিপকে থাকবে এরকম। তারপরে তেল বসিয়ে দেবেন। তেলের কড়াইটা যখন গরম হয়ে যাবে ঠিক এইভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে উপর থেকে দিয়ে এভাবে একটা একটা করে ভেজে নেবেন। ধীরে ধীরে চারিদিক থেকে বেসনের ব্যাটারটা কভার করে নেবেন, তারপরে একটা একটা করে ভাজবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। এগুলো কোনো রকম সমস্যা ছাড়াই। তো বন্ধুরা দেখুন লাল লাল করে ভেজে আমি তুলে নেব। কত সুন্দর লাগছে এই ভাজাগুলো। খুবই সহজে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে নিন এরকম সুন্দর মুচমুচে নাস্তা এবং চায়ের সঙ্গে এগুলো তো খেতে খুবই ভালো লাগে। এগুলোতে বেশি ঝাল হয় না, যেহেতু বাচ্চারা খেতে পারবে। আপনারা বাচ্চাদের সসের সঙ্গে দিতে পারেন, বড়রা চা নাস্তার সঙ্গে খেলে খুব ভালো লাগবে। তো বন্ধুরা যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লাগলো। এই শীতের সময় কত রকম না সবজি পাওয়া যায়, বাড়িতে বসে না থেকে কিছু না কিছু রেসিপি ট্রাই করবেন। তো ধন্যবাদ বন্ধুরা।